রিসান ভুঁয়া আপনি জানতেছেন গরু ছাগলের বট খাওয়া কি জায়েজ জি এটা সম্পূর্ণ জায়েজ তবে এটা যার যার রুচির ব্যাপার কারণ যদি ভালো লাগে তিনি খাবেন কারণ ভালো লাগলে তিনি খাবেন না একান্তই তার ব্যাপার শামীম আপনি জানতে চেয়েছেন কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ কোরবানি না দিলে গুণাগার হবেন কিনা উত্তর হলো কোরবানির সামর্থ্য না থাকা সত্ত্বেও যদি কোরবানি না দেন তাহলে তিনি গুণাগার হবেন ইমাম আবু হানিফ রহমাল তাঁর মত অনুযায়ী যেটিকে ফলো করেন আমাদের দেশের বেশিরভাগ ওলা আর এরাবেন স্কলারদের মধ্য থেকে সৌদি আরবের ওলামা ইকরাম বিশেষত তাঁদের এক্ষেত্রে দৃষ্টিভঙ্গি ভিন্ন রকম তারা মনে করেন কোরবানি এটি একটি সূন্য আমল যার কারণে কোরবানি যদি কেউ সামর্থ্য থাকার পরও না করেন তাহলে তিনি তরক করলেন একটি সূন্যতে মহাক্কাদা বা গুরুত্বপূর্ণ একটি তরক করলেন সন্দেহাতীতভাবে তিনি ক্ষতিগ্রস্ত হলেন কিন্তু তিনি বড় ধরনের কোনো গুণাগার হলেন না যেমনটি আমাদের দেশ ওলামায় মনে করেন ওয়াজিব তরক করার গুণাগার হবেন সামর্থ্য ব্যক্তি সামর্থ্যবান ব্যক্তি কোরবানি না দিলে আমাদের দেশ ওলামায় দলিলটি অত্যন্ত সমৃদ্ধ ক্ষেত্রে নবী সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য রাখে অথচ কোরবানি করল না জন্য আমাদের ঈদগাহে না আসে এবং এই মর্মে কাছাকাছি ধরনের ভাষ্য অনেকগুলো হাদিসে আসছে যে ভাষ্য থেকে বোঝা যায় যে নবী সাল্লাহিসাল্লাম সামর্থ্যবানদেরকে কোরবানি করতে আবশ্যক করেছেন আবশ্যিকভাবে নির্দেশ করেছেন এবং না করলে তার জন্য তিনি সতর্কবাণী দিয়েছেন অতএব সামর্থ্যবানদের জন্য কোরবানি না করে থাকাটা অনুচিত হবে আমরা মনে করি যদিও বিপরীত দিক থেকে যারা এটিকে সুন্নাহ মনে করেন তাদেরও দলিল হল রবি আলুসলাম বিভিন্ন হাদিস এটিকে সুন্হ বলে অভিহিত করেছেন ইব্রাহিম আলু সুরতামের সুনহা বলেছেন তো সেই জায়গা থেকে তারা এটিকে সুন্হা বলেন